অঙ্কিত ভাটি স্যারের যে নতুন বইটা বেরিয়েছে গাগর মে সাগর, ওখানে যে ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা 5 ইয়ার্স প্ল্যানটা যে হিন্দি ভার্সানে দেওয়া ছিল, ওটা তোমাদের আমি বাংলা ভার্সানে বাংলাতে পড়ে বুঝিয়ে দিচ্ছি। এবং এটা সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কেননা এসএসসি জিডিতে এমন কোনো শিফটে নেই যে 5 ইয়ার্স প্ল্যান থেকে তোমাদের কোশ্চেন করে না, প্রত্যেকটাইতে কোশ্চেন থাকে 5 ইয়ার প্ল্যানে। মানে স্ট্র্যাটেজিক একটা মেন ইম্পর্টেন্ট টপিক, ঠিক আছে? তোমাদের আমি পুরো 5 ইয়ার্স প্ল্যানটা তোমাদের একদম প্রত্যেকটা পঞ্চবার্ষিক পরিকল্পনা তোমাদের আমি পড়ে পড়ে দিচ্ছি, একদম মেন মেন টপিকগুলো তুলে দিচ্ছি, এগুলো শুনে রাখো। দেখো তোমাদের এখানে কোন কোশ্চেনটা বেশি আসে, বলছে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কত খ্রিস্টাব্দে হয়েছিল? 1900 কত? 1991 থেকে 1900, হ্যাঁ 1951 থেকে 1956 পর্যন্ত, 1951 থেকে, সরি 1951 থেকে 1956 পর্যন্ত। বলছে হ্যারেড ডোমার মডেলের উপর ভিত্তি করে, মানে হ্যারেড ডোমার মানে প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনাটা সূচনা করে। আর এই 5 বছর পরিকল্পনা সবচেয়ে বেশি অগ্রাধিকার দেওয়া হয়েছিল কৃষিতে, এটা একটা মেন পয়েন্ট। আর প্রধান লক্ষ্য ছিল কি না অর্থনীতি এবং সুষম উন্নয়ন প্রক্রিয়ার সূচনা আর সাম্প্রতিক উন্নয়ন কর্মসূচি 1952-এর সূচনা। বলছে এই 5 বছর পরিকল্পনার অধীনে বেশ কিছু বহুমুখী প্রকল্পের সূচনা হয়েছিল, যেমন দামোদর নদীর উপত্যকা, ভাংড়া ইত্যাদি। এখানের মধ্যে যে মেন পয়েন্ট থাকে কি, এই যে জিডিপির হার 2.1% আর সফল হয়েছিল কত না 3.6%। আর এর প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা কী ছিল? প্রধান লক্ষ্য ছিল না কৃষি ছিল, কৃষি। এবার দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনা কত খ্রিস্টাব্দে ছিল? 1956 থেকে 1961 পর্যন্ত। এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। আর কে দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনা করেছিলেন না পিসি হচ্ছে মাহালেনবিস মডেলের উপর ভিত্তি করে। আর প্রধান লক্ষ্য ছিল কি না সমাজতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা, দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনা। আর শিল্পনীতি, তাহলে প্রথমে কৃষি আর দ্বিতীয় কি শিল্পনীতি 1956। আর এই 5 বছর পরিকল্পনার বার্ষিক জিডিপি হার ছিল কত? 4.5% নির্ধারণ করা হয়েছিল, কিন্তু এতে জিডিপি প্রায় 4.3% বৃদ্ধি অর্জন করা হয়েছিল। বলছে তৃতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনা কত ছিল? 1961 থেকে 1966 পর্যন্ত। আর তৃতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনাটা কে দিয়েছিল না সুখময় চক্রবর্তী এবং জন স্যান্ডি মডেলের ওপর ভিত্তি করে। মানে এই কোশ্চেনটা পড়েছিল, তৃতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনা কে করেছিল? বলছে এই 5 বছর পরিকল্পনায় ছিল কি কৃষি শিল্প উভয়কে অগ্রাধিকার দেওয়া হয়েছিল তৃতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনা। আর প্রধান লক্ষ্য ছিল কি না অর্থনীতিকে স্বনির্ভর করা, আর এটিকে কি বলছে স্থিতভাবে অবস্থা নিয়ে আসা। আর সবচেয়ে কি অপ্রশ্ন 5 বছর পরিকল্পনা। এই পরিকল্পনা ব্যর্থতার প্রধান কারণ ছিল কি ভারত চীন যুদ্ধ 1962। এটা একটা কোশ্চেনটা আসে, ভারত চীন যুদ্ধ 1962 এবং ভারত পাকিস্তান যুদ্ধ 1965।
আর এই 5 বছর পরিকল্পনার সময় ছিল কত? 1964 সালে কি ঝাড়খণ্ড বাঁকা ঝাড়খণ্ড একটি ইস্পাত কারখানার সূচনা পূর্ব সেবিতে ইউনিয়ন সহযোগিতায় হয়েছিল। আর এখানে এই কোশ্চেনটা আছে, ভারতের সবুজ বিপ্লব কত খ্রিস্টাব্দে হয়েছিল? 1966 থেকে 67-তে হয়েছিল। কেন এই কোশ্চেনটা প্রত্যেকবার আসে, ভারতের সবুজ বিপ্লব। এবার কি বলছে? চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা বলছে অশোক রুদ্রের বলছে ইলান মতে মডেলে ভিত্তি করে চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল। আর প্রধান উদ্দেশ্য কী ছিল? বলছে স্থিরতার সঙ্গে অর্থনৈতিক উন্নত এবং কি আত্মনির্ভরতার অর্জন। আর এই পরিকল্পনার ব্যর্থতার প্রধান কারণ ছিল কি? ভারত পাকিস্তানের যুদ্ধ 1971, এবং বাংলাদেশিরা কী করেছিল না শরণার্থীদের আগমন ছিল কি ভারতে। এটা একটা মেন পয়েন্ট বলছে। আর যদি বলা হয় যে চতুর্থ পঞ্চবার্ষিকী কী হয়েছিল না 14টি ব্যাংক জাতীয়করণ হয়েছিল। আর এই পঞ্চবার্ষিক পরিকল্পনা জিডিপির বার্ষিক লক্ষ্য ছিল কত? 5.7% রাখা হয়েছিল। এরপরে যেটা আসে যে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, তাহলে কী করেছে? পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কত খ্রিস্টাব্দে হয়েছিল না 1974 থেকে 1978 পর্যন্ত। আর কে করেছিল? ডিবি ধার মডেলের ভিত্তিতে। আর প্রধান উদ্দেশ্য হলো কি? দারিদ্র নির্মূল। কেন এই কোশ্চেনটাও পঞ্চবার্ষিক পরিকল্পনায় এখানটা থেকে কোশ্চেন দেয় যে প্রধান উদ্দেশ্য কী ছিল? যদি বলা হয় যে পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান উদ্দেশ্য কী ছিল না দারিদ্র নির্মূল। আর 20 সূত্রের কর্মসূচি, 20 সূত্রের কর্মসূচি ছিল কত? 1975 সূচনা। আর জরুরি অবস্থা 1975 চালু ছিল জরুরি অবস্থা। আর 1975 সালে আঞ্চলিক গ্রামীণ ব্যাংক স্থাপিত হয়েছিল পঞ্চবার্ষিকী পরিকল্পনা। আর ন্যূনতম প্রয়োজনীয় কর্মসূচি সূচনা আর কাজের বদলে অন্য কর্মসূচি সূচনা হচ্ছে ইন্দিরা গান্ধী গরিবি হাটাও স্লোগান দিয়েছিল কি পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে। আর এই পরিকল্পনার কেবল 4 বছর চালু ছিল। আর 1978 সালে কি জনগণতা পার্টি সরকারের পরিকল্পনাটি এবং কর্মকাল শেষ হওয়ার 1 বছর পূর্বে বাতিল করে দেয়। আর এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা জিডিপি বার্ষিক লক্ষ্য ছিল 4.4% রাখা হয়েছিল, কিন্তু এতে জিডিপি প্রায় 4.8% উন্নতি অর্জন করেছে। এবারে আছে ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা কত? 1980 থেকে 1985 পর্যন্ত। বলছে আগত নির্গত মডেলের ভিত্তি করে কী হয়েছিল? ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল। আর ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান উদ্দেশ্য ছিল কি? দারিদ্র্য নির্মূল করা এবং কর্মসংস্থানকে বৃদ্ধি ঘটানো। আর জাতীয় গ্রামীণ কর্মসংস্থান কর্মসূচি শুরু করা হয়। বলছে একীকৃত গ্রামীণ উন্নয়ন ও কর্মসূচি শুরু করা হয় এবং 6টি ব্যাংকে জাতীয়করণ করা হয় 15ই এপ্রিল 1980 সালে।
আর 1982 সালে জাতীয় কৃষি এবং গ্রামীণ উন্নয়ন ব্যাংক হচ্ছে নাবার্ড প্রতিষ্ঠিত হয়। এই পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বার্ষিক জিডিপির লক্ষ্য ছিল 5.2% নির্ধারণ করা হয়েছিল। আর এইটি সফল হয় কারণ এতে জিডিপির প্রায় 5.7% বৃদ্ধি হারে অর্জন করেছিল। এরপর আসে সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কত খ্রিস্টাব্দ হয়েছিল? 1985 থেকে 1990 পর্যন্ত। বলছে জন মিলারের মডেলের ভিত্তিতে এই সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছে। আর প্রধান উদ্দেশ্য কী ছিল এখানে? যে প্রবৃদ্ধি বৃদ্ধি বা আধুনিকীকরণের প্রচার বা আত্মনির্ভরতা অর্জন, সামাজিক ন্যায় প্রতিষ্ঠা, খাদ্য উৎপাদনের বৃদ্ধি ইত্যাদি। মানে এখানে যদি মানে ইম্পর্টেন্ট কোশ্চেন থাকে সবচেয়ে প্রধান উদ্দেশ্য, তোমরা সবচেয়ে মেন পয়েন্ট দেখবে প্রধান উদ্দেশ্য। আর এখানে কি না সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কী ছিল না ইন্দিরা আবাস যোজনা শুরু করা হয়। আর 1988 সালে ভারতীয় হচ্ছে Securities and the Exchange Board প্রতিষ্ঠিত হয়। আর এই পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বার্ষিক জিডিপির লক্ষ্য ছিল কত? 5.0% নির্ধারণ করা হয়েছিল। আর এটি সফল হয় কারণ এতে জিডিপি প্রায় 6.6% বৃদ্ধি হারে অর্জন করা হয়েছে। আর যোজনা অবকাশ হচ্ছে 1990 সাল থেকে 1992 পর্যন্ত, 1 এপ্রিল 1990 থেকে 31শে মার্চ 1992 পর্যন্ত দেশে রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক সংকটের কারণে এই পরিকল্পনা তৈরি করা হয়েছিল। আর প্রধান কারণ কি? পেমেন্ট ব্যালেন্স সমস্যা এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভের ঘাটতি। আর 1990 সালে ভারতীয় ক্ষুদ্র শিল্প উন্নয়ন ব্যাংক সিডিবি প্রতিষ্ঠিত। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কত খ্রিস্টাব্দ হয়? 1992 থেকে 1947 পর্যন্ত থাকে। আর প্রধান উদ্দেশ্য কী ছিল? অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রধান উদ্দেশ্য ছিল কি না মৌলিক হচ্ছে অবকাঠামোর উন্নয়ন করা। আর এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা সবচেয়ে বেশি অগ্রাধিকার দেওয়া হয়েছিল কি মানব সম্পদের উন্নয়ন, যেমন কর্মসংস্থান, শিক্ষা এবং কি জনস্বাস্থ্য ইত্যাদি। প্রধানমন্ত্রী কর্মসংস্থান পরিকল্পনা শুরু হয়। আর 1995 সালে কি মধ্যাবর্জনের পরিকল্পনা শুরু হয় কি না অষ্টম পঞ্চবার্ষিকীতে। আর এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা বার্ষিক জিডিপির লক্ষ্য ছিল কত? 5.6% একটি সফল ছিল, কারণ এতে জিডিপির প্রায় 6.8% উন্নতি হার অর্জন করেছিল। এবার কি আছে বলছে নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা 1997 থেকে 2002 পর্যন্ত এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা সবচেয়ে বেশি অগ্রাধিকার দেওয়া হয়েছিল। বলছে সামাজিক ন্যায় এবং সমতার, বলছে কৃষক ক্রেডিট কার্ডের সূচনা। তাহলে যে আমরা যে কৃষক ক্রেডিট কার্ড বলি, যে মানে আছে, ওটা কত মানে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল না নবম, এই কোশ্চেনটা আসে। আর এই পঞ্চবার্ষিক পরিকল্পনা বার্ষিক জিডিপির লক্ষ্য ছিল কত? 6.5%। তবে এটা ব্যর্থ ছিল, কারণ এতে জিডিপি মাত্র 5.4% উন্নত অর্জন করেছিল। এরপরে আসছে আমাদের কি না দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনা 2002 থেকে 2002 থেকে 2007 পর্যন্ত। বলছে এই পঞ্চবার্ষিকী পরিকল্পনার অগ্রাধিকার ছিল কি? অর্থনৈতিক উন্নতি, সামাজিক ন্যায় এবং সমতা ইত্যাদি। আর সবচেয়ে সফল পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যদি আমাদের কোশ্চেনে আসে যে সবচেয়ে সফল পঞ্চবার্ষিকী পরিকল্পনা কত নম্বর না দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে। আর এই পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বার্ষিক জিডিপির লক্ষ্য ছিল কত? 8.0%। তবে এতে জিডিপি প্রায় 7.6% উন্নতির হার অর্জন করেছিল। এরপর কি আছে না 11তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা 2007 থেকে 2012 পর্যন্ত। বলছে কে করেছিল 11তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কে করেছিল? বলছে সি রঙ্গরাজন। আর এই পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান লক্ষ্য ছিল কি? তীব্রতম অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন। আর এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা সবচেয়ে বেশি ব্যয় বা সামাজিক সেবার জন্য করা হয়েছিল। আর এই পঞ্চবার্ষিক পরিকল্পনায় বার্ষিক জিডিপির লক্ষ্য ছিল 9.0%। তবে এতে জিডিপি প্রায় 8.0% উন্নতির হার অর্জন করেছে। এবারে 12তম, আর 12তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা 2012 থেকে 2017 পর্যন্ত হয়। আর এইটা ছিল কি শেষ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এই পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান লক্ষ্য ছিল কি? তীব্র আর কি অন্তর্ভুক্তমূলক এবং কি টেকসই উন্নয়ন। আর এই পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে সবচেয়ে বেশি অর্থ সামাজিক সেবা খাতে কি বরাদ্দ করা হয়েছিল। ঠিক আছে, তোমাদের আমি পঞ্চবার্ষিকী পরিকল্পনা মানে 5 ইয়ার্স প্ল্যানে যতগুলো ছিল সব আমি কোশ্চেনগুলো করে দিলাম। এখান থেকে কোশ্চেন আসেই আসে, মানে প্রত্যেক শিফটে কোশ্চেন আসে। তোমরা যদি SSC GD previous year question static GK থেকে দেখো, কোশ্চেন এখান থেকে দিবেই দিবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করবে, আর যদি কোনো টপিকে তোমাদের ভিডিও চাও নিচে কমেন্ট করতে পারো, আর চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে দেবে। আর এই 5 ইয়ার্স প্ল্যানে তোমাদের যে ভিডিওটা বানালাম ওইটা তোমাদের আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো পিডিএফটা, তোমরা ওখান থেকে দেখে নেবে। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে আমার ইউটিউব চ্যানেলের ওপরে দেখবে যে হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, ওটা তোমরা ওখান থেকে জয়েন হতে পারো, কারণ ওখানে অনেকেই আছে জয়েন হয়েছে। পিডিএফ তোমাদের ওখানে দিয়ে দেবো, তোমরা পিডিএফটা বার করে নিয়ে ওখান থেকে পড়তে পারো।